হ্যালো, হ্যাঁ অমৃতা বলছি। উনি আমার বাবা হন। কেন, কি হয়েছে? কি ইম্পসিবল! কি করে মারা গেলেন আমার বাবা? গতকাল রাতেও আমার সাথে কথা হয়েছে। পোস্টমর্টমে পাঠানো হয়েছে। Heart attack?
ফোনের বিপরীতে থাকা ব্যক্তির কথাগুলো শুনে অমৃতা ড্রয়িং রুমের বেতের মোড়াতে বসে পড়ে। ক্রমাগত সে ঠোঁট চেপে কাঁদে। বাবার এই আকস্মাত মৃত্যুটা সে মেনে নিতেই পারছে না। গত রাত পর্যন্ত যে মানুষটা হেসে কথা বলল, আজ সকালে তার মৃত্যুর খবর। খবরটা দেন রায়গড়ের ওসি নিখিল দত্ত। সেলফোনে লাস্ট নাম্বারটাতেই তিনি ফোন করেন এবং খবরটা জানান। সন্ধে সাতটা পনেরো ট্রেন থামল রায়গড় স্টেশনে। বেশি লোকজন এই স্টেশনে না নামলেও উঠল প্রায় গোটা জন কুড়ি। অমৃতা মাঝারি সাইজের একটা তুতে রঙের ট্রলি হাতে এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। খুব বড় স্টেশন নয় রায়গড়, সংখ্যা মাত্র দুটো, একটা আপলাইনের, অন্যটা ডাউনের। দুটো কুকুর স্টেশনের ল্যাম্পপোস্টের তলায় ঘুমিয়ে, তাদের কোনো হেলদোল নেই বললেই চলে। আধা মিনিটের মতো ট্রেন দাঁড়িয়ে থেকে হুইসেল বাজিয়ে প্ল্যাটফর্ম ছাড়তেই অমৃতা বুঝতে পারে স্টেশন চত্বরে সে কেবল একা। স্টেশন ম্যানেজারের ঘরে আলো জ্বলছে। অমৃতা সেই দিকেই এগিয়ে যায়।
দরজার সামনে আসতেই অমৃতা দেখে এক মাঝবয়সী ভদ্রলোক হাতে খবরের কাগজ নিয়ে গভীর মনোযোগের সাথে কিছু পড়ছেন।
আসবো?
অমৃতা জিজ্ঞাসা করতেই স্টেশন ম্যানেজার খবরের কাগজ থেকে মুখ তুলে উত্তর দেন।
হ্যাঁ আসুন,
অদ্ভুত খ্যানখ্যানে তার কণ্ঠস্বর।
আমি গেম কটেজে যাব। এখানে কি পাওয়া যায়, মানে কিসে করে যাব?
কটেজের নামটা শুনে ম্যানেজার কিছুক্ষণ অমৃতার দিকে চেয়ে থাকে, তারপর বললেন,
স্টেশনের বাইরে অনেক রিক্সা পেয়ে যাবেন।
টিকিটটা?
ইচ্ছে হলে দিন, না দিলেও সমস্যা নেই।
অমৃতা নিজের পার্সের থেকে টিকিট বের করে ম্যানেজারের দিকে এগিয়ে দিতেই তিনি সই করতে করতে বললেন,
তা ওই কটেজে যাওয়ার হঠাৎ ইচ্ছে জাগলো কেন?
কটেজটা আমার,
কথাটা শোনা মাত্রই আবার সেই পুরনো চাহনি স্টেশন ম্যানেজারের। বললেন,
বছর ঘুরে গেল এই টিমটিমে মার্কা স্টেশনে চাকরি করছি। ওই কটেজের কত মালিক এলো গেল। ওই তো গত বছর এক ভদ্রলোক এসেছিলেন, তিনিও তো মারা গেলেন।
উনি আমার বাবা।
হ্যাঁ, এরকম কত বাবা মামা কাকা কটেজের মালিক হয়ে মরল।
মানে
মানে আর কিছুই না, ওই কটেজে কেউ থাকতে এলে ফিরে যেতে দেখি না। আর তিরিশ বছর ধরে এই দেখে আসছি। আপনিও যাচ্ছেন, দেখুন যদি ফিরে আসেন।
লোকটির কথাটা শুনে অমৃতার বেশ রাগ হয়। রাগ হওয়াটাই স্বাভাবিক। মানুষের মুখের উপর মৃত্যু কামনা করলে কারোরই পছন্দ হয় না। গড়গড়িয়ে হিল জুতোর শব্দ করে অমৃতা ঘর থেকে বেরিয়ে স্টেশনের বাইরের রাস্তা ধরে। স্টেশনের বাইরে একটা বড় অশ্বত্থ গাছ, সেটা আবার বেদি বাঁধানো, পথের ধারে ধারে লাইট পোস্ট। সেখানেই রিক্সা স্ট্যান্ড করে গোটা পাঁচেক রিক্সা চালক বিড়ি ফুঁকতে ফুঁকতে নিজেদের মধ্যে কোনো কথা বলা বলি করছিল। অমৃতাকে কাছে আসতে দেখেই এক চালক হাতের বিড়িটা ফেলে জিজ্ঞাসা করে ওঠেন,
হ্যাঁ দিদি, কোথায় যাবেন?
Game cottage.
নাম শোনা মাত্রই চালকের মুখ পাংশুটে হয়ে যায়। ঢোক গিলে উনি বললেন,
ও দিদি, কাঁচা রাস্তা, তার উপর লাইট নেই।
ভাড়া যা লাগে নাও। সন্ধে হয়ে গেছে, প্রথমবার যাচ্ছি কটেজে। যদি আগে আসা থাকতো হেঁটে চলে যেতাম।
না না দিদি, সে কথা না।
তাহলে দেখো, কথা বললে কথা বাড়ে, চলো।
অবশেষে রিকশায় নিজের ট্রলিটা চাপিয়ে সিটে বসতেই চালক প্যাডেল দেন।
রায়গড় পুরোটা গ্রাম্য না হলেও মফস্বল বলা চলে হয়তো। এর ঠিক মাঝামাঝি রিকশা পাকা সড়ক থেকে কাঁচা সড়কে নামতেই রিকশার আরাম ছুটে গেল অমৃতার। চারিদিকে ঝিঝি আর শেয়ালের ডাক। চাঁদের আলোয় অমৃতা দেখে দূরে দুই ধারে কালো রঙের উঁচু ঢিবি।
ওটা কি পাহাড়?
অমৃতা জিজ্ঞাসা করলে রিকশাচালক বলে,
না দিদি, দুই ধারে শাল বন, ওর ভিতর দিয়েই তো যাব।
জন্তু জানোয়ার নেই তো?
মানে বাঘ ভাল্লুক?
হ্যাঁ।
না না, যদি থাকতো আমি রাজি হতাম নাকি। ওই শেয়াল আর বন্য শুয়োর, ব্যাস, রিক্সার হর্ন শুনলে পালিয়ে যায়।
বলেই চালক দুইবার হর্ন বাজিয়ে দেয়। শালবনের ভেতরে ঢুকতেই শেয়াল আর ঝিঝির ডাক ক্রমশ বাড়ে, সাথে পেঁচার ডাকও। গল্পকারেরা রাতকে নিজের কল্পনায় সবসময় স্নিগ্ধ, শান্ত ও মনোরম নারীর সঙ্গে তুলনা করে এসেছেন। এমনকি ভাষাতেও সেই বিন্যাস, কখনো রজনী, কখনো যামিনী, কখনো বা তমসা। কিন্তু এই শালবনের ভেতর দিয়ে যাওয়ার পথে অমৃতার সেই কাল্পনিক চিন্তা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়। রাত আর যেইটাই হোক, শান্ত কখনোই নয়। মিনিট তিরিশ পর রিকশা থামে এক আলো জ্বালা গেটের কাছে। গেট পেরোলে নুড়ি পথ, তারপর কটেজ দাঁড়িয়ে আছে মুখের সামনে। কটেজের বারান্দায় আলো জ্বলছে, আর এক বছর সতেরোর ছেলে সেখানে বসেছিল। গেটের সামনে রিকশা দেখতেই সে ছুটে আসে। ছেলেটির নাম কালুয়া। অমৃতা রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে কটেজের দিকে এগিয়ে যায়। রায়গড়ে বাবার কেনা কটেজে এসে প্রথম রাত ভালোভাবেই কাটল লেখিকা অমৃতার। লেখালেখির কাজেই এই কটেজে আসা। আঠেরোশো পঁচাশি তৈরি শাল সেগুন গাছে ঘেরা এই গেম কটেজ। কটেজটি কে তৈরি করেছে সেটা সঠিকভাবে কেউই বলতে পারেন না। কটেজের গেটের ফলকে লেখা কেবল সনটা। দু হাজার উনিশে কটেজটি নিলামে উঠলে অনেক সস্তায় অমৃতার বাবা কিনে নেন। দুই বছরের মধ্যে মাত্র একবারই তিনি এসেছিলেন এই কটেজে, কিন্তু কলকাতায় তার আর ফেরা হলো না। কটেজটি দেখাশোনার জন্য কালুয়া নামের গ্রামের এক সাঁওতাল ছেলেকে তিনি রেখেছিলেন। সে প্রতিদিন সকালে এসে কটেজ ঝাড়পোছ করে, তালা দিয়ে আবার নিজের বাড়িতে চলে যায়। অর্থাৎ কালুয়া কোনো দিন রাতে এই কটেজে থাকেনি।
বিভিন্ন রকমের বন্য পাখির কলতানে অমৃতার ঘুমটা ভাঙল। চোখ মেলে সে দেখে মাথার দিকের পূব জানলা দিয়ে সামান্য সূর্যের আলো ঘরের কাঠের ফ্লোরে এসে জায়গাটা চকচকে করেছে। হঠাৎ কালুয়ার ডাক শুনতে পেরে বিছানা ছেড়ে উঠে কটেজের সদর দরজার কাছে এসে দরজা খুলেছে।
ঘুম ঠিক হয়েছিল দিদি?
কালুয়া জিজ্ঞেস করলে অমৃতা মাথা নেড়ে হ্যাঁ করে। কালুয়া আর কোনো রকম কথা না বলে কিচেনের দিকে এগিয়ে যায়। অমৃতাও ওয়াশরুমে যায় হাত মুখ ধুতে। সাদা রঙের টাওয়াল দিয়ে মুখ মুছতে মুছতে বাইরে বেরোতেই দেখে কটেজের ড্রয়িং রুমে রাখা গোল টেবিলে কালুয়া চা বিস্কুট রেখেছে।
তোর কোথায়?
অমৃতা কালুয়াকে জিজ্ঞাসা করে।
মু চা খাই না দিদি। দুপুরে কি খাবা? বাজার করিলে আসি।
তোর চা ভালো লাগে নিয়ে আয়, চা খেয়ে আমি টাকা দিচ্ছি।
মু কাছে টেহা আছে।
সেটা তো তোর মাইনে। বসে এখন।
কালুয়া একটা চেয়ার টেনে নিয়ে অমৃতার সামনে বসে। ড্রয়িং রুমের দক্ষিণ প্রান্তে একটা ফায়ার প্লেস, যেটা বহুকাল জ্বালানো হয়নি। অমৃতা চায়ে চুমুক দিয়ে দিয়ে কালুয়াকে প্রশ্ন করে।
বাবা এখানে আসার পর ঠিক ছিল?
হ্যাঁ দিদি, মালিক ঠিকই ছিল, তারপর হুট করে কি হয়ে গেল।
এর আগেও নাকি এই কটেজে অনেকে মারা গেছে?
হ্যাঁ দিদি, তখন আমি কাজ করতাম না, আমার বাপ করত। আমার বাপ তো এই কটেজে মারা গিয়েছিল।
মানে
মালিকের আগে যে মালিক ছিল তার কামের জন্য আমার বাপ ইকরাত এইখানে ছিল। পরদিন বাপ মারা যায়। ডাক্তার বলে মন দুর্বল ছিল, তাই মারা গেছে।
এই কটেজটা কার?
জানি না দিদি, তবে বাপের মুখে শুনেছিলাম কোনো এক বাঙালি এই কটেজ তৈরি করে, নাম জানি না। সে নাকি জুয়া খেলত, ছল চাতুরি করে ফিরিঙ্গিদের টেহা জুয়াতে জিতত। একদিন এই ফিরিঙ্গিরাই নাকি তা বুঝতে পেরে তাকে এই কটেজে খুন করে, কিন্তু দেহ পাওয়া যায়নি। ইয়ে সব শোনা কথা, সত্যি জানি না। বছর বছর আদালতে লোক এসে দাম বলে আর মানুষে কিনে। মালিক তো ওইভাবে কিনেছিল।
কথাটা শুনে অমৃতা মাথা নেড়ে হ্যাঁ করে। এটা তো ঠিকই যে অমৃতার বাবা নিলামেই এই কটেজটা কিনেছিল। চা পান শেষ করে অমৃতা নিজের বেডরুমে গিয়ে পার্সের থেকে টাকা বের করে কালুয়ার হাতে দেয়।
অমৃতার সঙ্গে অঘটনটা ঘটল দুই নম্বর রাতে। ঘড়িতে সময় বলছে রাত দুটো কুড়ি। হঠাৎ একটা ফরফর শব্দ কানে আসতেই তার ঘুমটা যায় ভেঙে। পূবের এক পাল্লা খোলা কাচের জানালা দিয়ে জ্যোৎস্না ঘরের ভিতরে এসে একটা রূপলি নীলাভ আভা তৈরি করেছে। মাথার উপরে পাখা বন্ধ, মানে লোডশেডিং। যে শব্দতে তার ঘুম ভাঙে সেটা আর শোনা যাচ্ছে না। তাহলে মনের ভুল? আপন মনে চিন্তা করে সে আবার মাথার বালিশে মাথা রাখতেই ভয় লাফিয়ে ওঠে বিছানার থেকে। কয়েক সেকেন্ড স্থির হয়ে দাঁড়িয়ে থেকে বাঁ হাতটা এগিয়ে নিয়ে বালিশে হাত বোলায়। যেই মুহূর্তে বালিশে সে মাথা রাখে তখনই একটি হাত যেন ঘাড়ের কাঁচটা চেপে ধরে। তাহলে কি সে আবার ভুল কিছু ভাবল? কিছুক্ষণ চিন্তা করে নিয়ে বালিশের পাশে থাকা সেলফোনটা হাতে তুলে জ্বালাতে গেলে দেখে সেটা বন্ধ, চার্জ শেষ। একইভাবে সিগারেটের বাক্স ও লাইটার হাতে তুলে নিয়ে তার থেকে একটা সিগারেট ধরাতে লাইটার জ্বালতেই হা ভয়ে দুপা পিছিয়ে যায় অমৃতা। মুহূর্তের মধ্যে এক বীভৎস মুখ তার আলোর সামনে ধরা দেয়, যার মুখের চামড়া পোড়া আর তার মধ্যে ছোট ছোট কেঁচোর মতো একরাশ কীট বেয়ে চলেছে। হঠাৎ সেই ফরফর শব্দটা আবার শুরু হয় আর ঘরের বন্ধ দরজা আপনা আপনি খুলতেই অমৃতা চমকে ওঠে। দরজার কাছে এগিয়ে ড্রয়িং রুমে চোখ রাখতেই সে চাঁদের আলোয় দেখতে পেল ড্রয়িং রুমের গোল টেবিলের দুধারে রাখা দুটো চেয়ারের একটাতে কেউ একজন বসে হাতে তাস ফাটাচ্ছে। অমৃতার বুঝতে অসুবিধা হলো না, সে আর যাই হোক মানুষ নয়। চেয়ারে বসা কালো অশরীরী অমৃতার দিকে মুখ ঘুরিয়ে বাঁ হাতের আঙুলের ইশারা করে চেয়ারে বসতে বলে। মনে অদম্য সাহস এনে ধীরে ধীরে অশরীরীর সামনের চেয়ারে গিয়ে সে বসতেই অশরীরী হাতের তাসগুলো তার সামনে উল্টো করে বিছিয়ে দেয়।
Welcome to my gambling game.
অবয়বটি বলে ওঠে অদ্ভুত পুরুষ কণ্ঠস্বর।
এই গেমের একটাই রুলস, একবার চেয়ারে বসলে পুরো গেম কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ ডেথ, মানে মরতে হবে। কটেজের দরজা জানলা আমার ইশারায় চলে, সো পালানোর চেষ্টা বৃথা।
এখান থেকে মোট তিনটে কার্ড চুজ করতে হবে তোমাকে। তাতে থাকবে প্রশ্ন, আর সেই প্রশ্নের সত্যি উত্তর দিতে হবে। কি বললাম? সত্যি উত্তর। যদি মিথ্যে উত্তর দাও তাহলে মৃত্যু। ওকে, সঠিক উত্তরের প্রাইস।
অমৃতা মাথা নাড়িয়ে হ্যাঁ করতেই অশরীরী তাস বাজতে বলে।
নো, কার্ড তোলো।
অমৃতা অনুভব করল একটা ঠান্ডা বাতাস পুরো ঘরকে ছেয়ে রয়েছে। পরপর তিনটি তাস আঙুলে করে অবয়বের দিকে এগিয়ে দিতেই প্রথম কার্ড তুলে নিয়ে এসে প্রশ্ন করে।
তুমি কখনো কাউকে খুন করেছো?
একটু ভেবে নিয়ে অমৃতা উত্তর দেয়।
হ্যাঁ, গল্পে অনেক চরিত্রের।
Right answer, first prize. বলো, কার মৃত্যুতে তুমি হ্যাপি হবে?
প্রাইজ নিতে হবে।
Yes, that's the game's rules.
Bhabesh Pal, ওর লেখা আমার থেকে হিট করেছে। ও একটা ধারাবাহিক উপন্যাস লিখেছে, নাম ম্যাঙ্গো, যেটা আমার পথে বাধা। বেশ কয়েকটি আমার লেখা ওর লেখার কাছে ফিকে পড়ে গেছে। আমার লেখার স্টাইল বুঝে সেই রকম প্যাটার্নে লিখেছে, যেটা আমার জন্য ঠিক নয়।
নামটা নিতেই হাতে ধরে রাখা সেলফোন চালু হয়ে একটা লাইভ ভিডিও আরম্ভ হয়। তাতে অমৃতা দেখে ভবেশ পাল নিজের ফ্ল্যাটের পাঁচতলা থেকে মুহূর্তের মধ্যে ঝাঁপ দেয়।
দ্বিতীয় প্রশ্ন, তুমি নিজের স্বার্থে কাউকে বিপদে ঠেলে দিয়েছ?
হ্যাঁ, আমার বাবাকে। এই কটেজ সম্পর্কে একটা প্রেতের কথা বিদেশি ম্যাগাজিনে পড়েছিলাম। ম্যাগাজিনটার নাম আনসলভ হরর ফাইভ প্লেস। আমি জোর দিয়ে এই কটেজে বাবাকে দিয়ে কেনাই আর এক রাত থাকতে বলি, কিন্তু যখন এক রাত থেকে ফিরে যায় না, খুব খারাপ লাগে।
Please like and subscribe Horror in channel.
কারণ এই প্রেতের ব্যাপারটা বাবা জানতো না, আমি বলিনি।
রাইট। সেকেন্ডে কার মৃত্যু চাও?
নীলাদ্রি সেনের স্ত্রী জয়িতা। আমাকে আজ পর্যন্ত কোনো ছেলে অ্যাভয়েড করতে পারেনি, নীলাদ্রি করেছিল। আর আজ বউকে নিয়ে সুখে সংসার করছে। একবার কনফারেন্সে আমাকে ডিরেক্ট বলেছিল, তোমার থেকেও সুন্দরী বউ আমার ঘরে আছে। কথাটাতে অহংকার অনেক বেশি, যেটা কাটার মতো আমার হৃৎপিণ্ডে বেঁধেছিল।
নামটা নিতেই আবার আগের মতো সেলফোনে একটা লাইভ ভিডিও আরম্ভ হয়, আর তাতে অমৃতা দেখে জয়িতা নিজের কিচেনে গিয়ে ছুরিটা হাতে তুলে নিজের গলার ওপরেই চালিয়ে দেয়।
লাস্ট ওয়ান, মানুষের গোপন সত্যি কি?
অমৃতা বেশ সময় নিয়ে ভেবে উত্তর দেয়।
পাপ বাপকেও ছাড়ে না।
কথাটা বলতে বলতেই অশরীরীটি অট্টহাসিতে ড্রয়িং রুম কাঁপিয়ে বলে ওঠে।
Right answer. নিজের স্বার্থে এতগুলো খুন করা পাপ। So death as a result of sin.
বলেই মুহূর্তের মধ্যে অশরীরীটি অমৃতার গলা চিপে ধরতে ফোনের আলোয় এক ঝলক সে দেখে বীভৎস অশরীরীর মুখটা তার বাবার। সাল দু হাজার তেইশ। গেম কটেজ নিলামে উঠলে সেটা কিনল অরিনা। এক হপ্তাহ পর কটেজে আসে সে। রাত দুটো কুড়ি। হঠাৎ শোবার ঘরের দরজাটা খুলে যায়। অরিনা দেখে গোল টেবিলের একটি চেয়ারে একটি মেয়ে বসে আর হাতে তাসের বান্ডিল এবং বলে ওঠে,
Welcome to my gambling game. <laughs>